Welcome to my new vlog. Good morning সবাইকে। আজকে এখন তোমরা সবাই ভাবছো, আরে আজকে কেন আমি এত সাজুগুজু করে এসেছি, আমার প্রিন্সেসকে কেন এত সাজুগুজু করিয়ে রেডি করেছি। আজকে হলো আমার বোনের আশীর্বাদ। বোন মানে কাকে তোমরা সবাই চিনতেই পেরেছো, যাকে আমি কিছুদিন আগে আইবুড়ো ভাত খাওয়ালাম, সেই বোনেরই আজকে ফাইনাল আশীর্বাদ। আজকে ছেলের বাড়ির থেকে আসবে ওকে আশীর্বাদ করতে। তো এই ফ্রাইডেতে মানে টোয়েন্টি ফোর জানুয়ারিতে ওর বিয়ে। সব ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো আমার প্রিন্সেসকে আমি আজকে পুরো হোয়াইট ড্রেসে রেডি করেছি, হাজব্যান্ডও পুরো রেডি, আমিও পুরো রেডি। চলো এখন আমরা বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেছে। ছেলের বাড়ির থেকে সবাই আসবে এখনই, আমরা যাওয়ার পরে তারপরে ওরা চলে আসবে। তো স্কিপ কিন্তু করো না, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং আর খুব ভালো হতে চলেছে। তোমরা আশা করি সকলেই আমার ব্লগগুলো দেখবে। তো দেখো গল্প করতে করতে চলে আসলাম। মেয়ে তো দাদুকে পাওয়ার সাথে সাথে দাদুর কোলে চলে গেছে। এই যে আমার মা পুরো রেডি, আমাদের এখান থেকে সবাই আমরা পুরো রেডি। আমরা এখন ওয়েট করছি কখন ছেলের বাড়ির মানুষ আসবে। ওই যে আমাদের কনে দেখো রেডি হয়ে বসে আছে। কনের একটু মনটা আজকে খারাপ, যেহেতু আজকে আশীর্বাদ, আর আশীর্বাদ হয়ে যাওয়াই মানে আজকের থেকেই ওর দিন গোনা স্টার্ট হয়ে গেল। এখন থেকে আমার বোনও পরের বাড়ির হয়ে গেল। আমাদের জানো তো বোনদের না একটা খুব ভালো বন্ডিং, মানে আমরা চার বোন, মানে আমরা আমার মা ওরা মানে চার বোন ওরা, আমাদের সব মাসির আমরা মেয়েই, তা আমাদের চার মাসির আমরা চার মেয়ে। তো মানে আমাদের এই মাস মেশাত্ম বোনদের যে আমরা চারটা বোনের আমাদের খুব বন্ডিং ভালো ছিল। আমরা বোন কাম ফ্রেন্ড কাম মানে যে যেটা বলতে পারো আমরা সেটাই আর কি। কিন্তু এক এক করে আমি চলে গেলাম, তারপর এখন আমার এই বোনও চলে যাচ্ছে, কিছুদিন পর আরেক দিদির বিয়ে হয়ে যাবে, তারপরে আমার বোনেরও বিয়ে হয়ে যাবে। চার বোন চার জায়গায় আমরা চলে যাব। জানি না এই বন্ডিংটা আমরা কে কতদিন এইভাবেই ধরে রাখতে পারবো। খুব খারাপ লাগছে আজকে, আমিও একটু মনে মনে ইমোশনাল হয়ে যাচ্ছি। ওর কথা বলছি কিন্তু ছেলের বাড়ির থেকে সবাই বেরিয়ে গেছে, এখন আসবেই, তাই আমরা ঘরটাও বসিয়ে দিলাম, দেখতেই পেলে। এদিকে আমাদের দাদা দেখো বসে আছে, আমাকে বারবার বলছিল আমাকে একটু ক্যাপচার করো তোমার ব্লগে। এই যে আমরা সব পরিবারে এখানে আছি। আজকে আমার বোনের আশীর্বাদ উপলক্ষে আমরা পুরো ফুল ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ির পুরো ফুল ফ্যামিলি বলতে পারো, আমরা একসাথে আছি। আর জানো তো আমার বাপের বাড়ির ফ্যামিলির মানুষরা খুব অন্যরকম, মানে ওরা যে ফুর্তি করতে ভীষণ ভালোবাসে। মানে আমাদের এই বিয়ের ব্লগগুলো দেখলে তোমরা সেটা অবশ্যই বুঝতে পারবে, মানে আমাদের ফ্যামিলির টাইপটা কীরকম। খুব ফুর্তিবাজ ফ্যামিলি এটা আমাদের, মানে আমরা হাসি ধামালি করতে খুব ভালোবাসি, ফুর্তি করতে খুব ভালোবাসি। মেয়েকে দেখো ওর দিদনের সাথে কি ডান্স করছে, দিদনকে ও খুব ভালোবাসে।
তো স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। এদিকে আমরা এখন সবাই দরজায় এসে দাঁড়িয়ে গেছি, ছেলের বাড়ির মানুষ এসে গেছে, ওদেরকে জোগাড় দিয়ে welcome করে ভিতরে ঢোকাবো, তার জন্য সবাই ওয়েট করছি। ওরা গাড়িগুলো পার্ক করছে। এদিকে আমাদের খাবারের প্যান্ডেল দেখো করা হয়েছে, ভিতরে আশীর্বাদ হবে আর বাইরে আসবে। এই ছেলের বাড়ির মানুষ এক এক করে এখন ঢুকছে। তো স্কিপ করো না, দেখো, আশা করি পুরোটাই তোমাদের খুবই ভালো লাগবে। ছেলের বাড়ির থেকে সকল মানুষ চলে এসেছে, ওদেরকে এখন বসিয়ে একটু জল মিষ্টি দিব, তারপরে আমাদের বোনকেও নিয়ে আসবো তোমাদের সামনে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe কিন্তু করতে একদম ভুলবে না, ঠিক আছে? এই যে দেখো মেয়ে বসার জায়গা, আমাদের বোনও বসে গেল। তো এখন আশীর্বাদের পর্ব স্টার্ট হবে, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, অনেক লেট করেই ওরা এসেছিল। তো ওইদিকে আমরা এখন আশীর্বাদটা স্টার্ট করি। এক এক করে ছেলের বাড়ির সকলেই আশীর্বাদ করে নিচ্ছে ওদের নতুন কনেকে, ওদের বাড়ির নতুন বউকে। ফার্স্টেই যে আশীর্বাদ করলো সে হলো আমার বোনের শাশুড়ি। তো আমার বোনের শাশুড়ি সম্পর্কে আমার কি হবে তোমরা সেটা আমাকে কমেন্টে কিন্তু জানাবে। আমি জানি, কিন্তু আমি তোমাদের থেকে জানতে চাই যে তোমরা জানো কিনা সেটা। অবশ্যই তোমরা আমাকে এটা কমেন্ট করবে যে আমার বোনের শাশুড়ি আমার কি হবে, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের কিন্তু ওয়েট করব। এদিকে এখন ওদের বাড়ির সবাই এক এক করে আশীর্বাদ করে নিল, তারপরে ওদের বাড়ির আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেলে আমাদের বাড়ির থেকে যারা যারা আশীর্বাদ করবে সবাই আশীর্বাদ করে নেবে। এদিকে দেখো বাচ্চাগুলো কি মিষ্টি সবাইকে। আর জানো তো মানে আজকে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে যারা এসেছিল ওরা প্রত্যেকেই ভীষণ ভালো আর খুব মিষ্টি তাদের ব্যবহার। আমার তো পার্সোনালি সবাইকে খুবই ভালো লেগেছে, আর আমার ফ্যামিলিরও সবার ওদের সবাইকে খুব খুব খুবই ভালো লেগেছে। মানে এত ভালো ফ্যামিলি ওরা, মানে বলতে পারবো না। তো ওদের বাড়ির সবাই আশীর্বাদ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে আমার মাসি আর মেসো, আমার বড় মাসি বড় মেসো হয় সম্পর্কে, তো বোনের মা বাবা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই টাইমটাতে না বোন মানে এত মানুষের সামনে কান্না করতে পারছিল না, কিন্তু যখন আমার মেসো ওকে আশীর্বাদ করলো না, তখন তোমরা দেখতে পাবে ও খুব ইমোশনাল হয়ে গিয়েছিল। ও মানে কান্নাটা খুব মানে খুব কষ্ট করে ও কন্ট্রোল করেছে, সেটা আমি বুঝতে পেরেছি। আর এই টাইমটাতে আমারও খুব ইমোশনাল লাগছিল, আমারও খুব কান্না পাচ্ছিল। মানে বাবা জিনিসটাই না অন্যরকম ফিলিংস, এটা মানে যার থাকে সেই জানে, বা যার থাকে না সেও জানে। এই যে দেখতেই পাচ্ছ ও খুব ইমোশনাল হয়ে গেছে এই টাইমটাতে। আমারও খুব, আমি যে এখন তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি তাও আমার মনটা খুব খারাপ হচ্ছে, আমার পুরো মানে খুব ইমোশনাল ফিল লাগছে। আমি খুব কান্না করতে চেয়েও মানে করতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছ ওর মুখটা দেখো একবার, খুব খারাপ লাগছিল আমারও।
আমার তাই না জানি না হুলি দিব।
এই যে মানুষটা না, আমাদের একমাত্র দাদা বৌদিও আশীর্বাদ করে নিল বোনকে। এখন সবাই মিলে ওরা একটু ফটোশ্যুট করবে। এই যে সবাই বসেছে, আমার বোনের শ্বশুরবাড়ির থেকেও সবাই ফটোশ্যুট করবে, আমাদের বাড়ির থেকেও সবাই ফটোশ্যুট করবে। তো ফটোশ্যুট করা কমপ্লিট হয়ে গেলে আমরা এই জায়গাটাকে ক্লিয়ার করে দিব, তারপরে আমরা আরও ভালো মতন ফটো তুলতে পারবো। এখন আমার বোনের সব জায়েরা আর ননাস, আমি তো এখনও ভালো মতন কাউকে চিনি না কে কোনটা, মানে যেটা শুনেছি এখানে সব ওদের জালেরা আর ননাসরা আছে, সবাই মিলে ওরা একটা ফটোশ্যুট করবে। তারপরে আমরা আমরা বোনরা, বৌদিরা, মামিরা মিলে একটা ফটোশ্যুট করব। পুরোটাই আমি তোমার সাথে তোমাদের সকলের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা সেটা আমাকে কমেন্টে জানাবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা আমার এই নতুন বোনকে, মানে আমাদের এই কনে বোনকে তোমাদের কার কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করবে। আর ও চার পাঁচ দিনের অতিথি, তারপরে ও চলে যাবে।
তো এদিকে খাওয়া দাওয়ার পর্বটাও আমরা স্টার্ট করে দিলাম, যেহেতু অনেকটাই বেলা বেলা হয়ে গেছে, মানে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে হবে এখন। তো এদিকে আগে ছেলের বাড়ির সবাইকে আমরা বসিয়ে দিলাম খাবারের জন্য, আর আমার হাজব্যান্ডও বসে গেছে। মেয়ে খেয়ে নিয়েছে, মেয়েকে দিয়ে হাজব্যান্ডকে পাঠিয়ে দিব, because অনেকটাই লেট হয়ে গেছে। মেয়ের আবার বিকালে টিউশনও আছে, তার জন্য হাজব্যান্ড ওকে নিয়ে চলে যাবে আর আমি পরে দিয়ে যাব। এদিকে সবাই পরিবেশন করছে ফ্যামিলি, আমার বাবা টাবা সবাই আছে, মামা মেসো টেসো সবাই আছে এখানে উপস্থিত। খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব আনন্দের সঙ্গে আমরা সেলিব্রেট করলাম। বোনের শ্বশুরবাড়ির মানুষেরা সত্যি খুব ভালো মানুষ, ওরা খুব ভালো লাগলো ওদের সাথে মিলে। আশা করি ইন ফিউচার আরও সবার সাথে অনেক প্ল্যানিং হবে আমাদের। তো যে দেখো এদিকে খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হয়ে যাবে এখনই, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরাও এখন বসে যাব খাবার দাবার করার জন্য। শ্বশুরবাড়ির সবাই চলে গেছে, এখন প্রায় সাড়ে চারটের মতন বাজে। এখন আমরা বসেছি খেতে। আজকে আমাদের আইটেম কিন্তু অনেক ছিল, ডাল, স্যালাড, ধনেপাতার চাটনি, বেগুনি, মিষ্টি কুমড় বড়া, মাছের তেল, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, তারপরে দই, মিষ্টি, মিক্স ফ্রুট চাটনি, অনেক অনেক আইটেম ছিল। মানে খুব টেস্ট হয়েছিল রান্না, সব কিছু খুব ভালো হয়েছিল, এতটা পরিমাণ টেস্ট হয়েছে যে কি বলবো। এদিকে আমরা ফ্যামিলির সবাই একসাথে বসেছি খেতে, যে আমাকে দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সবাইকে বললাম যে আমি আছি এখানে। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, আমি তোমাদের কমেন্টের ওয়েট করে থাকবো। এখন খাবার দাবার কমপ্লিট করে পাঁচটা বাজে, এখন আমরা তত্ত্বগুলো সব খুলবো এক এক করে। আর জানো তো একটা খুব ভালো জিনিস আমাদের জিজু আমাদের বোনকে দিয়েছে, সেটা হলো একটা ক্যালেন্ডার, ওর ফটো দিয়ে। আমি পুরো ক্যালেন্ডারের পিকচারটাই এখন তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর জিনিস দিয়েছে এটা একটা, খুব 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 ভালো লেগেছে আমাদের সকলের। Thank you so much জিজু, খুব ভালো একটা সারপ্রাইজ দিলে তুমি, খুব ভালো লেগেছে আমাদের সকলের। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এরপরে ডান্স হবে, খুব ফাটাফাটি ডান্স হচ্ছে এখন আমাদের, পুরোটাই আমি শেয়ার করব তোমাদের সাথে, তোমরা সকলেই দেখো। আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও, স্কিপ কিন্তু করো না। Tata, bye bye.